তো আজকে আমি যদি টপিকে ঢুকি, টপিকের আমাদের মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Complexity. ঠিক আছে, তো Complexity কথাটার আগে আমি কিছু একটু একটু ব্যাকগ্রাউন্ড বলি। যে মনে করেন যে যে কোনো একটা প্রবলেম, একটা টেকনিক্যাল প্রবলেম, মানে প্রোগ্রামিং দিয়ে সলভ করা যায় এমন একটা প্রবলেম দুনিয়া জোড়া প্রথমবার আসলো এবং এটার কোনো সলিউশন এখন পর্যন্ত কেউ জানে না, কিন্তু অনেক প্রোগ্রামার আছে যারা এটার সলিউশন বের করবে। তো এখন মনে করুন যে দশজন প্রোগ্রামার দশ ভাবে এটার সলিউশন বের করলো। এখন এটার মধ্যে কোনটা বেস্ট সলিউশন, কোনটা খুব ভালো একটা সলিউশন, কোনটাকে পাবলিকলি আমরা পাবলিশ করব, সেটা কিভাবে নির্ধারণ করব আমরা? নিশ্চয়ই এখানে Complexity যেটা আমি বলছি সেই বিষয়টা, মানে ধরে নেন আপনি জানেন না, আপনি বলেন যে কিভাবে আপনি এই জিনিসটাকে সলভ করতে চান, এক দুজন যদি কিছু রেসপন্স করেন, মানে হচ্ছে কোন একটা কোন একটা প্রবলেমের মাল্টিপল রকমের সলিউশন এসছে আমার কাছে, আমি কিভাবে বুঝবো যে কোনটা বেস্ট সলিউশন, কোনটা ভালো সলিউশন?
ভাইয়া, আ এটাতে যাওয়ার আগে একটু আমি একটু কাইন্ডলি একটা মিনিট সময় নিতে চাচ্ছিলাম।
শিওর,
আচ্ছা ভাইয়া, আপনি যদি হচ্ছে ভাইয়া ক্লাস চলা অবস্থায় কোশ্চেন নিতে পারেন তাহলে হচ্ছে ভালো, এটা আমাদের সাইড থেকে সমস্যা নাই। আমি জাস্ট সবাই ইনফর্ম করছি যেন হচ্ছে ওনারা মাইক্রোফোনটা অফ রাখে, কোশ্চেন করার সময় অন করে কোশ্চেন করলে সমস্যা নেই। জাস্ট ক্লাস চলা অবস্থা দেখা যাচ্ছে অনেকেরই মাইক্রোফোনটা ইচ্ছাতে বা অনিচ্ছাতে হচ্ছে অন হয়ে যায় সেটা আর কি।
না না সেটা সেটা আশা করি বুঝতে পেরেছে সবাই, যে সেটা বুঝতে পেরেছে সবাই।
জি ভাইয়া, ওইটা বলছিলাম আর কি।
আমি কোশ্চেন নিচ্ছি, কারণ কোশ্চেন কোশ্চেন রেসপন্স না আসলে আমিও মজা পাবো না ক্লাস করতে।
জি ভাইয়া, thank you ভাইয়া।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ওকে।
তো কেউ কি একটু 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 রেসপন্স করবেন প্লিজ, অবশ্যই আনমিউট করে, যে আমার কাছে অনেকগুলো প্রবলেম।
এটা সময়ের যে রানিং রান টাইমটা রান
স্যার, যত কম সময় লাগবে আর যত কম স্পেস নিবে।
ওকে, তো এখানে সময়ের উপর ডিপেন্ড করে আমরা বুঝতে পারি কোনটা খুব ফাস্ট সলিউশন জেনারেট করতে পারে সেটার উপরে। তো অনেকে আরেকজন সম্ভবত এক্সপ্লেন করলেন টাইম এবং স্পেস ক্যালকুলেট করে আমরা বুঝতে পারবো। তো সেটাকে কিভাবে আমরা ক্যালকুলেট করব? মনে করেন কোন একটা প্রোগ্রাম আমার কম্পিউটারে যখন রান করছি সেটা হয়তোবা এক সেকেন্ডের মধ্যে আমার এক্সপেক্টেড আউটপুট জেনারেট করে। এটা কি ফিক্সড যে সব কম্পিউটার এক সেকেন্ডে আউটপুট জেনারেট করবে? ধরুন একটা ডুয়াল কোর প্রসেসরের উইন্ডোজ পিসিতে যেই সময়টা নিবে, একটা এম টু সিলিকন অ্যাপেল প্রসেসরের একটা ম্যাকবুক থেকে সেম টাইম নিবে? এখন পর্যন্ত যে সুপার কম্পিউটার আছে সেটা থেকে সেম টাইম সেম টাইম নিবে? বা কোয়ান্টাম কম্পিউটার যেটা বেরিয়েছে সেটা থেকে সেম টাইম যাবে? টাইম দিয়ে আমরা কিন্তু মানে যদি টাইম Complexity বলি, সেখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের মাথায় আসছে যে একটা ঘড়ির কাঁটার সাথে যুক্ত কোনো কিছু, যেখানে কিনা সময় কতটুকু লাগলো সেটাকে বোঝানো হচ্ছে। তো আসলে এটা নিয়ে আমরা আজকে একটু ডিসকাস করব। আমি একটু স্ক্রিনটা শেয়ার করছি।
আচ্ছা, তো এখানে Complexity নিয়ে যখন আলোচনা আসি, প্রথমেই আসে একটা প্রোগ্রাম কতটুকু টাইম নিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে আমি বুঝতে পারবো যেটা কম টাইম নিবে সেটাই আসলে বেস্ট সলিউশন। তো এটা আমরা প্রথমেই যে প্রবলেমটাই পড়বো, সব কম্পিউটারে সব রকমের প্রোগ্রাম সেম রকম টাইম দিবেন, টাইম নেয় না। তো যেটা প্রসেসিং স্পিড ফাস্টার, যেটাতে অনেক বেশি র্যাম আছে, সেটা অবশ্যই খুব ফাস্ট সলিউশন জেনারেট করে ফেলতে পারবে, অথচ সেম প্রোগ্রাম হয়তো অন্য একটা পিসিতে স্লো হয়ে যাচ্ছে। তো টাইম দিয়ে মানে ঘড়ির কাঁটা দিয়ে আমরা আসলে এটাকে সলভ করতে পারি না, মানে এই প্রবলেমটা, মানে আমি কোনটা ফাস্টার সেটা জেনারেট করতে চাচ্ছি, বের করতে চাচ্ছি। তো এটার অল্টারনেটিভ একটা সলিউশন আমরা বের করলাম, বা যারাই শুরুতে এটাকে খুঁজে বের করেছে যে ঠিক আছে একটা প্রোগ্রাম টোটাল কতটুকু টাইম, মানে অ্যামাউন্ট অফ টাইম বলা হচ্ছে এটাকে, মানে এখানে কতগুলো অপারেশন এক্সিকিউট করে টোটাল প্রবলেমটাকে সলভ করার জন্য, তার উপর ডিপেন্ড করে আমরা বুঝবো কোনটা ফাস্টার কোনটা স্লোয়ার। তো আমরা যদি এটা নিয়ে একটু আগাই, Complexity আমরা বইয়ের ভাষায় বললে বোঝানো হচ্ছে যে কোন একটা প্রোগ্রাম কতটুকু রিসোর্স ব্যবহার করছে। এখানে টাইম হতে পারে, স্পেস হতে পারে, মানে মেমোরি হতে পারে। যেটা যত বেশি সংখ্যক রিসোর্স অ্যালোকেট করছে সেটা তত বেশি কমপ্লেক্স। এটা থেকেই আমরা Complexity বের করতে পারি। তো যেটা কম কমপ্লেক্স, মানে যেটা কম টাইম নিচ্ছে এবং কম স্পেস নিচ্ছে, সেটা হচ্ছে Complexity কম বা এফিশিয়েন্ট আমরা বলতে পারি। এই টার্মগুলো আমরা প্রোগ্রামিং এ খুব ব্যবহার করে থাকি। Complexity যেটা কম সেটা হচ্ছে এফিশিয়েন্ট বেশি, তার পারফরমেন্স অবশ্যই ফাস্টার হবে। তো এখানে দুই ধরনের Complexity নিয়ে আলোচনা করা হচ্ছে, একটা হচ্ছে Time Complexity, একটা হচ্ছে স্পেস Complexity। এই যদি আপনারা এখানে পড়েন আশা করি এই ব্যাপারটা বুঝে যাবেন। কোন একটা অ্যালগরিদম ইনপুটের উপর ডিপেন্ড করে, ইনপুট সাইজের উপর ডিপেন্ড করে কতটুকু টাইম অ্যালোকেট করছে তার উপর ডিপেন্ড করে Time Complexity, এবং কতটুকু স্পেস ইউজ করছে তার উপর ডিপেন্ড করে স্পেস Complexity নির্ধারণ করা হচ্ছে। তো এখানে কিন্তু অবশ্যই আমি বারবার বলছি যে ঘড়ির কাঁটায় না, যে একটা এক সেকেন্ড সময় সলভ করে, একটা দুই সেকেন্ড সময় সলভ করে, তার মানে এক সেকেন্ডেরটা ফাস্টার, এইভাবে আমরা আসলে সব প্রোগ্রামকে আহ বিচার করতে পারি না বা পারবো না, কারণ ওই কম্পিউটার বা মেশিনের উপর ডিপেন্ড করে টাইম আসলে ফিক্সড থাকবে না। কখনই আমরা একটা অ্যালগরিদম লিখলাম, বলতে পারবো না যে এটা পাঁচ সেকেন্ডের মধ্যে সলিউশন দেয় আর এটা এক সেকেন্ডের মধ্যে সলিউশন দেয়। তো এটা অন্য পিসিতে যদি আহ দুই সেকেন্ডে সলিউশন দেয়, তার মানে কি দাঁড়াচ্ছে আমার কি তাহলে যখন আমরা মানে যেখান থেকে আমরা প্রথম রেজাল্টটা বলেছি ওইটা তাহলে ভুল ছিল, তার মানে ফিক্সড টাইম দিয়ে আমরা কখনো এটাকে মেজার করতে পারি না। তো এই জিনিসগুলোকে মেজার করার জন্য আমাদের কাছে একটা নোটেশন বা একটা ওয়ে তৈরি করলাম, যেটাকে বলা হচ্ছে নোটেশন। এখানে তিন ধরনের নোটেশন দিয়ে আমরা এই কমপ্লেক্সিটিটা কমপ্লেক্সিটিকে বোঝাতে পারি। একটা হচ্ছে বিগ ও নোটেশন, মানে ক্যাপিটাল লেটার ও দিয়ে বিগ ও ব্যবহার করা হয়, আর একটা হচ্ছে ওমেগা নোটেশন, আর একটা হচ্ছে থেটা নোটেশন।
আচ্ছা, বিগ ও নোটেশন কি? এটা কোন একটা অ্যালগরিদমের ইনপুটের উপর ডিপেন্ড করে টোটাল কতটুকু কতটা অপারেশন নিচ্ছে সেটা ডিপেন্ড করে ইনপুট সাইজের উপর, অবশ্যই বললাম ইনপুট সাইজের উপর। এখন কোন কোন কেসে এটা হয়তো আহ ধরে নিচ্ছি, আমি একটা নাম্বার দিয়ে বলি যে ধরে নেন যে একটা হচ্ছে এক লক্ষ বার অপারেশন চালায় ইন্টারনালি, আবার অন্য একটা কেসে সেম রকম ইনপুট, মানে ইনপুটের সাইজ সেম কিন্তু এটা হয়তোবা ওরিয়েন্টেশন ডিফারেন্ট বা অর্গানাইজ করা আছে অন্যভাবে, তো যার কারণে এটা হয়তোবা আহ এক লক্ষর জায়গায় হয়তো পঞ্চাশ হাজার বার মাত্র অপারেশন করে সে সলিউশনটা বের করে ফেলতে পারছে। এখন দুইটা ঘড়ির কাঁটায় টাইম কিন্তু ডিফারেন্ট হবে, কিন্তু এখানে অপারেশনের কাউন্টের ডিফারেন্ট চলে আসছে। কোনোটা হয়তো এক লক্ষ বার অপারেশন করছে, কোনোটা পঞ্চাশ হাজার বার অপারেট অপারেট করে একটা সলিউশন বের করে ফেলছে। তো এখানে বিগ ও নোটেশন যে কাজটা করে, সবচেয়ে ওর্স কেসে মানে সবচেয়ে বেশি সংখ্যক অপারেশন নিচ্ছে যেটা, সেইটার উপর ডিপেন্ড করে অপারেশনটাকে মানে কমপ্লেক্সিটিটাকে মেজার করে। মানে ধরে নেন কোন একটা কোন একটা অ্যালগোরিদম আমার ইনপুট সাইজ এন এর জন্য সে শুধুমাত্র এন সংখ্যক বার লিনিয়ারলি জাস্ট একবার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ট্রাভার্স করেই সে সলিউশন জেনারেট করতে পারে। তো এটা হচ্ছে এন অপারেশন বলা হচ্ছে, মানে big O of N complexity, time complexity, ঠিক আছে। আবার কোনোটা হয়তো বা এন এর প্রতি একটা এলিমেন্টের উপরে পুরো এন এর উপরে ট্রাভার্স করছে, অন্যরকম কোন একটা অপারেশনের কথা বলছি। তো সেটা হয়তো প্রতি একটা এন নিচ্ছে, মানে এন এর একটা এলিমেন্ট, তার জন্য সে আবার এন সংখ্যক বা লুপ চালাচ্ছে, আরেকটা এন এর জন্য আবার এন সংখ্যক বা লুপ চালাচ্ছে, আরেকটা এন এর জন্য আবার এন সংখ্যক বা, তার মানে এখানে এন স্কোয়ার মানে N into N times operation করছে, তো সেটার Complexity বেশি। তো যদি এমন হয় যে একই অ্যালগরিদম একটাই কোড শুধুমাত্র ইনপুটের উপর ডিপেন্ড করে কখনো এন স্কোয়ারে পারফর্ম করে, কখনো এন লগ এন এ পারফর্ম করে, মানে এগুলো আমি বিস্তারিত পরের স্লাইডগুলোতে আসছে, কখনো আবার এটা এন এ পারফর্ম করে। তো তার মানে এখানে সর্বোচ্চ কত? সর্বোচ্চ হচ্ছে এন স্কোয়ার অপারেশন, মানে সবচেয়ে ওর্স কেসের যেই পারফরমেন্সটা দেয় বা যে টাইম কমপ্লেক্সিটিটা হয় সেটাকে আমরা বিগ ও নোটেশন দ্বারা মেজার করি। তো এই জন্য আমাদের মোটামুটি আহ যত রকম অপারেশন বা অ্যালগরিদম আমরা শিখবো সামনে, সব ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে বিগ ও নোটেশন দিয়ে আমরা কমপ্লেক্সিটিটা বলবো, ঠিক আছে। দেখা গেল এখানে ওমেগা নোটেশন, যেটা ওমেগা নোটেশন হচ্ছে সবচেয়ে লোয়ার বাউন্ড যেটা, মানে বেস্ট কেস সলিউশন যেটা, সেখানে কত Complexity নিচ্ছে সেটা বলে, ঠিক আছে। যে যেমনটা একটু আগে বললাম, কোন একটা অ্যালগরিদম কোনো একটা ইনপুট কেসের জন্য এন স্কোয়ার টাইমস চলে, আবার অন্য একটা ইনপুট কেসের জন্য অ্যালগরিদম সেম কিন্তু সে এন লগ এন টাইম চলে বা ধরেন এন টাইমস চলে। তার মানে এখানে ম্যাক্সিমাম হচ্ছে এন স্কোয়ার এবং মিনিমাম হচ্ছে এন, কমপ্লেক্সিটির কথা বলছি। তো আমি যদি বিগ ও নোটেশন দেই তার মানে বুঝে নিতে হবে এটা হচ্ছে ওর্স কেসটাকে বোঝানো হচ্ছে, সবচেয়ে বেশি সংখ্যক অপারেশন যেখানে ঘটে, তার মানে সেখানে এন স্কোয়ার টাইমস ঘটে। আমার এই এক্সাম্পলের অ্যালগরিদমের কথা বলছি। আবার যদি আমি থেটা সরি ওমেগা নোটেশন দিয়ে বলি, তার মানে হচ্ছে বোঝা যাবে এটা হচ্ছে লোয়ার বাউন্ডটাকে বোঝানো হচ্ছে, তার মানে এন হচ্ছে তার লোয়ার বাউন্ড, তার মানে কমপ্লেক্স সিচুয়েশনে বা ওর সিচুয়েশনে সেটা একটা ডিফিকাল্ট অ্যান্সার হতে পারে।
আর থেটা হচ্ছে সাধারণত ফিক্সড কেস বা এভারেজ কেসের কথা বলা হয়, যে এটা ম্যাক্সিমাম মিনিমাম দুই কেসে সেম রকমের পার্টিসিপেট করে, মানে সব কেসেই ধরে নেন যে এন লগ এন এ সলিউশন দিয়ে দিতে পারে। তো এই ধরনের কেসগুলোকে আমরা থেটা নোটেশন দিয়ে প্রকাশ করে থাকি। তার মানে এখানে বিগ ও নোটেশন, যেটা আমরা আমাদের পুরো কোর্সে সবচেয়ে বেশি ব্যবহার করব Complexity ক্যালকুলেট করার জন্য। যে কোনো একটা অ্যালগরিদম শিখলাম, ধরেন আমরা একটা সর্টিং অ্যালগরিদম বাবল সর্ট শিখলাম, বাবল সর্টের Complexity কত? Big O of n square, ঠিক আছে। অন্য একটা অ্যালগরিদম ধরে নিচ্ছি আমরা কুইক সর্ট শিখলাম, সেটা হচ্ছে big O of n square, ঠিক আছে। কিন্তু সেটার আবার বেস্ট কেস একটা আছে যেখানে কিনা সে এন লগ এন এ সলিউশন দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এই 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 কেসগুলোতে আমরা সবসময় বিগ ও নোটেশনটা ব্যবহার করি, কারণ যেহেতু কোনো একটা ওয়ার্স্ট সিচুয়েশনে এর চেয়েও বেশি টাইম নিবে, সুতরাং আমার মাঝামাঝি কেসগুলো বা বেস্ট কেসগুলো মেজার করার তুলনায় কমপ্লেক্স কেসগুলো নিয়ে হিসাব করাই ভালো। তো এখানে তিন ধরনের নোটেশনের কথা বলা হচ্ছে টাইম কমপ্লেক্সিটির ক্ষেত্রে। সিমিলার জিনিসটা স্পেস কমপ্লেক্সিটির ক্ষেত্রেও ঘটে। স্পেস Complexity কি? আমার কোনো একটা অ্যালগোরিদম কোনো একটা নির্দিষ্ট ইনপুটের জন্য কতটুকু মেমোরি দখল করছে র্যামের মধ্যে। আমরা যখন একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার দিই, আমরা জানি যারা সি কিংবা জাভা প্রোগ্রামিং করেছেন, মানে ডেটা টাইপ ডিপেন্ডেন্ট, সেখানে ইন্টিজার টাইপের যখন আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার দিচ্ছি, এটা কত বাইট জায়গা দখল করে মেমোরিতে? ইন্টিজার কত বাইট জায়গা দখল করে?
আ চার বাইট বা কিছু ক্ষেত্রে আট বাইট।
Four bytes.
চার বাইট। Okay fine. তো কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে আট বাইট এবং কিছু আইডিই আছে যেটা কিনা আবার ডিফারেন্ট ভাবে এটাকে প্রেজেন্ট করে। যা হোক, আমরা ধরে নিচ্ছি আমরা যেটা শেখার সময় সাধারণত আমরা শিখে শিখেছি সেটা হচ্ছে ইন্টিজার চার বাইট জায়গা দখল করে। তো চার বাইট একটা ভ্যারিয়েবল যখন ডিক্লেয়ার দিচ্ছে তখন সে চার বাইট জায়গা দখল করছে, আরেকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার দিয়ে সে আবার চার বাইট জায়গা দখল করছে। তার এই দখল করা মানে যদি আমি একটা অ্যারে ডিক্লেয়ার দিই, ধরেন এন সাইজের একটা অ্যারে ডিক্লেয়ার দিলাম, এটা ইন্টিজার টাইপ, তার মানে এটার মধ্যে এন সংখ্যক, ধরে নিচ্ছি এন এর মান দশ, তার মানে দশ ঘরের একটা অ্যারে ডিক্লেয়ার দিলাম যার প্রতিটা ঘর চার বাইট করে জায়গা দখল করেছে। আশা করি আপনারা অ্যারে সম্পর্কে জানেন, তারপর আমরা সামনে শিখবো। তো এই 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 মেমোরি দখল করার উপর ডিপেন্ড করে কোনটা কতটুকু মেমোরি নিল তার উপর ডিপেন্ড করে আমরা স্পেস Complexity ক্যালকুলেট করি। সাধারণত একটা অ্যালগোরিদম যখন টাইম এফিশিয়েন্ট হয় সেক্ষেত্রে সাধারণত স্পেস এফিশিয়েন্ট হয় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরকম যে টাইম কম নিচ্ছে কিন্তু স্পেস একটু বেশি নিচ্ছে। কোনো কোনো অ্যালগোরিদম দেখা যায় টাইম বেশি নিতে, মানে যদি স্পেস আমরা বাঁচাইতে যাই তখন টাইম বাঁচাইতে পারি না, তখন ওইভাবে অন্যদিকে Complexity বেড়ে যায়। তো সব কেসেই আমরা যেহেতু স্পেস চাইলেই আমরা ধরেন যে আমরা এডব্লিউএস ব্যবহার করছি বা একটা শেয়ার্ড হোস্টিং সার্ভার ব্যবহার করছি, চাইলে আমরা একটা হেভি সার্ভার ব্যবহার করতে পারতেছি, বেশি মেমোরি নিয়ে নিতে পারতেছি, কিন্তু সবসময় চেষ্টা করি পারফরমেন্সটাকে ফাস্ট করার জন্য, মানে সে কত কম সময়ে আমাকে আউটপুট জেনারেট করে দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে ইউজার এক্সপিরিয়েন্স বাড়ে, যাতে ইউজার এসে বসে থাকতে না হয়, একটা রেজাল্ট দিচ্ছে, সে লোডিং দেখাচ্ছে, ভিতরে অনেক অপারেশন চলছে, এই জিনিসটা ইউজার কখনো পছন্দ করবে না। তো যার কারণে আমরা টাইম কমপ্লেক্সিটিকে সবসময় অপটিমাইজ করার চেষ্টা করি, সবসময় টাইম কমানোর চেষ্টা করি। আর যদি এমন কোনো অ্যালগরিদম থাকে যেটা টাইমও কম স্পেসও কম নিচ্ছে, সেটা তো খুবই ভালো একটা অ্যালগরিদম। তো সাধারণত ইন জেনারেল আমি বলছি, এটা কোনো কোনো কেসে একটু ভ্যারি করতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে টাইম যদি আমরা বাঁচাতে চাই স্পেস ছাড়তে হয়, মানে স্পেস বেশি ব্যবহার করতে হয়, আর স্পেস বাঁচাতে চাইলে টাইম বেড়ে বেড়ে যায়। তো এই হচ্ছে দুইটা কমপ্লেক্সিটির বেসিক কথাবার্তা। এখানে আশা করি সেম কথাটাই লেখা আছে। আমরা নোটেশন, বিগ ও নোটেশনের কথা বললাম, এখানে কয়েকটা এক্সাম্পল আমি টানবো আপনাদের বোঝার সুবিধার্থে। কয়টা নোটেশন বললাম, একটা হচ্ছে বিগ ও নোটেশন, যেটা কিনা আপার বাউন্ডটাকে বোঝায়, মানে কোন একটা অ্যালগরিদম ওয়ার্স্ট কেস সিনারিওতে সর্বোচ্চ কত টাইম নেয় সেটাকে বোঝায়। ওমেগা হচ্ছে সর্বনিম্ন কত টাইম নেয় সেটাকে বোঝায়, আর থেটা হচ্ছে এভারেজ কেসটাকে বোঝানো হয়। তো অনেক অ্যালগরিদম দেখবেন আপনারা যদি ইন্টারনেটে কিছু অ্যালগরিদম সার্চ করেন, দেখবেন প্রত্যেকটা অ্যালগরিদমের পরে সেটা Complexity, টাইম Complexity কত সেটা মেনশন করা থাকে। সেখানে অনেক কেসে দেখবেন এভারেজ কেস এত, ঠিক আছে। তো এখানে বিগ ও নোটেশনের কয়েকটা এক্সাম্পলের মধ্যে একটা হচ্ছে big O of one. One মানে হচ্ছে কনস্ট্যান্ট টাইম, মানে ধরেন যে আমি একটা যোগ অপারেশন চালালাম, A equals to X plus Y, ঠিক আছে। তো এই যে অপারেশনটা ঘটলো এটাকে আমরা বলছি কনস্ট্যান্ট অপারেশন, মানে এখানে এন এর উপর ডিপেন্ড করে, এর ভ্যালুর উপর ডিপেন্ড করে বা এক্স এর ভ্যালুর উপর বা ওয়াই এর ভ্যালুর উপর ডিপেন্ড করে আমার অপারেশনের Complexity কোনো চেঞ্জ আসে না, সেটা বোঝানো হচ্ছে। এখানে কিন্তু আপনার আহ এখানে একটা অপারেশন মানে হচ্ছে বিগ অফ ওয়ান, দুইটা অপারেশন মানে হচ্ছে বিগ অফ টু, তিনটা অপারেশন বিগ অফ থ্রি, ব্যাপারটা এরকম না। যদি এমন হয় যে ইনপুটের উপর ডিপেন্ড করে আমার কমপ্লেক্সিটির কোন রকম চেঞ্জ আসছে না, সেক্ষেত্রে আমরা এটাকে বলি বিগ অফ ওয়ান, মানে কনস্ট্যান্ট টাইম, শুরুতে যতটুকু ছিল শেষে ততটুকুই থাকবে, ইনপুট সাইজ যতই বাড়ুক কমুক না কেন। এ ধরনের অপারেশন, ধরুন আপনি একটা লাইন স্ক্যান নিচ্ছেন, আপনি ইউজারের কাছ থেকে কোনো একটা কিছু ইনপুট নিচ্ছেন বা ইউজারকে কোনো একটা প্রিন্ট আউট করে দেখাচ্ছেন, এই ধরনের কি বলে এক্সপ্রেশন গুলো বা স্টেটমেন্ট গুলোর Complexity হচ্ছে বিগ অফ ওয়ান। কোন একটা অপারেশন ঘটাচ্ছেন, কোন একটা if condition check করছেন, সেটা কিন্তু আপনার ইনপুটের উপর ডিপেন্ড করে ইফ দশ বার বেড়ে যাবে সেটা কখনোই হবে না। ইনপুট সাইজ যত বড়ই হোক আপনি Complexity মেজার করতে ওই কনস্ট্যান্ট নির্দিষ্ট একটাই সময় লাগবে। সেটা যদি হয়ে থাকে যে হ্যাঁ এই চেকটা করতে বা এই অপারেশনটা ঘটাইতে আপনার দশ মিনিট সময় লাগে, দশ মিনিটে লাগবে। যদি বলেন যে দশ ন্যানো সেকেন্ড সময় লাগে, দশ ন্যানো সেকেন্ড সবসময় থাকবে, ঠিক আছে। তো এই জন্য এটাকে বলা হচ্ছে বিগ অফ ওয়ান বা কনস্ট্যান্ট টাইম Complexity. এর চেয়ে বড় হচ্ছে বা এর চেয়ে একটু আমি বিগ অফ এন এর কথা আগে বলি, এটা হচ্ছে linear time complexity, big of N. তার মানে হচ্ছে আমার এন এর মানের উপর ডিপেন্ড করে আমার Complexity কিন্তু কম বেশি হচ্ছে। তার মানে এন এর মান দশ হলে আমার অপারেশন দশটা, এন এর মান একশো হলে অপারেশন একশোটা। তো এই ধরনের কোনো কেস যদি হয়, এটা হচ্ছে লিনিয়ার টাইম Complexity. আপনাকে অনেকগুলো নাম্বার দেওয়া হলো, বলা হলো এটার মধ্যে সবচেয়ে বড় নাম্বারটা খুঁজে বের করে দাও। তার মানে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো নাম্বার খুঁজতে হবে এবং মেজার করে করে দেখতে হবে যে এটা কি বড়, এটা কি বড়। এই ধরনের অপারেশন গুলো বিগ অফ এন কমপ্লেক্সিটির ধরা হয়। তার মানে এখানে এন এর মান বাড়া কমার উপর ডিপেন্ড করে আহ টাইম Complexity চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, লগ এনটা বোঝাতে গেলে একটু চিন্তা করেন যে মনে করেন মনে করেন যে আপনি একশো জনের উপরে একটা লটারি করছেন, তো তার মধ্যে যেদিন ড্র করলেন একটা নাম্বার উঠে আসলো রেজাল্টে। এখন যদি লিনিয়ার অপারেশন চালাইতে বলি, ধরুন যে যারা যাদের কাছে ওই নাম্বারটা আছে তারা আপনাকে বলছে না, আপনি খুঁজে বের করছেন কার কাছে এই লটারির টিকিটটা আছে, মানে যেটা ড্রতে উঠে এসছে সেটা। তো সেই ক্ষেত্রে আপনার কাছে একটা অপশন হচ্ছে এরকম যে আপনি প্রথম থেকে মানে ওই একশো জন যারা দাঁড়িয়ে আছে একদম বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত সবাইকে জিজ্ঞেস করবেন এই নাম্বারটা কি তোমার টিকিটের সাথে ম্যাচ করে। তো আপনি এভাবে একজন একজন করে সবাইকে জিজ্ঞেস করে যাচ্ছেন, এটার Complexity হচ্ছে বিগ অফ এন। আরেকটা ব্যাপার হচ্ছে যে মনে করেন যে আপনাকে গেজ করার সুযোগ দিচ্ছে যে এই টোকেনটা, এই নাম্বারটা কার কাছে আছে আপনি গেজ করতে পারবেন, এবং আপনি যদি বলেন যে কোনো একটা গেজ বলেন, সেক্ষেত্রে তাদের মধ্যে কেউ একজন অ্যান্সার দিয়ে বলবে যে আপনার গেজটা কারেক্ট আছে বা ভুল আছে। মানে আপনি একটা জাস্ট সিনারিও চিন্তা করেন, আমি লগ এনটা বোঝানোর জন্য আমি গল্পটা সাজাচ্ছি। তো ব্যাপারটা এরকম যে একশো জন মানুষ আছে, তার মধ্যে আপনি গেজ করার সুযোগ আছে যে আমি যদি বলি যে এই একশো জনের মধ্যে আমার ডান পাশে যারা আছে তাদের মধ্যে কি এই নাম্বারটা আছে, তাদের মধ্যে কেউ একজন বলবে ইয়েস অর নো, মানে হ্যাঁ আছে বা নাই, ঠিক আছে। তো এই ধরনের সিনারিও যদি ঘটে, এবার আপনি কি করলেন, সবাইকে লাইন আছে এখান থেকে মাঝখানে ভাগ করে দুই ভাগ চিন্তা করেন, করে আপনি ডান পাশের মানুষকে জিজ্ঞেস করলেন তোমাদের কাছে কি আছে, যদি কেউ একজন হ্যাঁ বলে তাহলে আপনি বাম পাশের পুরো অর্ধেককে বাদ দিয়ে দিলেন। এবার আপনি ডান পাশের যে পার্টটা আছে সেটাকে আবার দুই ভাগ করলেন, করে আপনি জিজ্ঞেস করলেন এখানে কি যে দুই ভাগ আছে তার মধ্যে কি বাম পাশের জনের কাছে আছে, যদি হ্যাঁ বলে তাহলে আপনি আর ডান পাশের কারোর মধ্যে খুঁজছেন না। এভাবে আবার ডান পাশের জন যদি হ্যাঁ বলে তাহলে আর বামে কাউকে খুঁজছেন না। এখানে কিন্তু আবার অর্ধেক হয়ে গেল। তার মানে প্রথমে পুরো ডেটা সেটটা এন এর অর্ধেক হয়ে গেল, সেখান থেকে আপনি যে অর্ধেক এন পেলেন সেই অর্ধেক এন কে আবার অর্ধেক করছেন, সেখান থেকে আরো অর্ধেক করছেন, তারপরে আরো অর্ধেক করলে ততক্ষণ পর্যন্ত যাবেন যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির কাছে না পৌঁছাচ্ছেন। যখন আপনি একজন ব্যক্তিকে পাচ্ছেন সে ইয়েস বলুক না বলুক মানে তার কাছেই আছে কনফার্ম। তো এই ধরনের সিনারিওটা হচ্ছে গিয়ে লগ এন।
ঠিক আছে? মানে প্রতি অপারেশনে আপনার ডেটা সেট অর্ধেক হয়ে যাচ্ছে। আচ্ছা, লগ এন কে যদি অন্যভাবে আহ অন্যভাবে বলি ব্যাপারটা এরকম। আচ্ছা, আপনারা তো স্ক্রিন দেখতে পাচ্ছেন তাই না? আমি হঠাৎ করে মনে পড়লাম।
জি, স্ক্রিন দেখতে পাচ্ছি।
ওকে, লগ এন এর কনসেপ্টটা নরমালি আমরা অ্যারিথমেটিক অপারেশন যখন করে এসেছি বা আমরা যখন প্রোগ্রামিং করে এসেছি, সরি অঙ্ক অঙ্ক করার সময় আমরা যেভাবে দেখেছি আর কি, লগ ওকে, আমরা অঙ্কের সময় যে লগ ব্যবহার করেছি সেটা ছিল মূলত টেন বেজ, ঠিক আছে? মনে করি যে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে লগ অফ এইট কত, ঠিক আছে? তো এটা আমরা যখন স্কুল কলেজে আমরা লগারিদম করেছি তখন আসলে এটা ছিল টেন বেজের লগ, আর এখানে যে লগটা ব্যবহার করছি সেটা হচ্ছে টু বেজ লগ, ঠিক আছে? তো লগ অফ এইট যদি আমি বলি, এটার ভ্যালুটা কত? এটাকে আপনি একটু অন্যভাবে চিন্তা করেন, এটা এটার অ্যান্সার হচ্ছে থ্রি। আমি কিভাবে আসছে সেটা একটু মানে অঙ্কের ভাষায় বললে অন্যরকম হবে, আমি একটু ব্যাপারটাকে এভাবে চিন্তা করেন, টু অফ, মনে করেন যে এই জায়গাতে আমি বললাম যে টু অফ কত কোয়েশ্চেন মার্ক, টু অফ কত এর মান এইট, এটা একই কথা, ঠিক আছে? টু অফ কত এর মান এইট, এটা হচ্ছে লগ টু অফ এইট, ঠিক আছে? তো এখন আমি যদি বলি টু অফ থ্রি এর মান হচ্ছে এইট, তার মানে এই থ্রি হচ্ছে অ্যান্সার। তো লগ টু বেস এইট এর মান কত সেটা যদি বলি সেটা হচ্ছে থ্রি। তো সেম কথাটা আমি যদি আটজন মানুষের উপরে অপারেশন চালাই, এই লগ এইট আমি যে একটু আগে যে ভাগ করার হিসাবটা বললাম, আটজন মানুষের উপরে অপারেশন চালালে আপনি যদি লিনিয়ার অপারেশন চালান তাহলে তাহলে আট বার অপারেট করা লাগছে। আর যদি আপনি লগে অপারেট করতে পারেন, লগ এন মানে লগ এইট, তার মানে হচ্ছে আপনি মাত্র তিনবার ভাঙলেই, তিন টুকরো করলেই, যে যেভাবে ভাঙতে বললাম মাঝখান থেকে ভেঙে দাও দুই টুকরা হয়ে যাবে, বাম পাশেরটাকে ভাঙো দুই টুকরো হয়ে যাবে, মাত্র তিনবার ভাঙলেই আপনি একজনে পৌঁছে যাবেন এবং যে আপনার এক্সপেক্টেড অ্যান্সার সেখানে পৌঁছে যাবেন। তো এটা হচ্ছে লগ এন, তার মানে হচ্ছে অবশ্যই বুঝতে পারছেন যে এন কমপ্লেক্সিটির তুলনায় মানে বিগ ও অফ ওয়ান হচ্ছে সবচেয়ে ছোট, তারপরে কিন্তু বিগ ও অফ লগ এন, ঠিক আছে? এর চেয়ে বড় হচ্ছে বিগ ও অফ এন। তার মানে Complexity ওয়াইজ যদি আমি আগাই তাহলে লগ এন হচ্ছে এন এর চেয়ে ছোট, মানে এন এর চেয়ে ফাস্টার, ঠিক আছে? এরপরে হচ্ছে এন, এর চেয়ে যদি আমি একটু বিগার Complexity বলি তাহলে হচ্ছে এন লগ এন, ঠিক আছে, মানে n times log n operation করা লাগছে। মানে আপনি যে একটু আগে log n অপারেশনটা দেখলেন, এটা n Times করা লাগবে, n এর উপর ডিপেন্ড করে অপারেশনটা তত বড় হবে। তো এটা হচ্ছে n log n, same ভাবে হচ্ছে n square operation, ঠিক আছে, মানে n square হচ্ছে আরেকটু বড়, n cube, এভাবে বাড়তে থাকবে। এবং এর চেয়েও বড় যদি আপনি চিন্তা করেন সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল একটা Complexity আছে, যেটা কিনা n এর মনে করেন যে এক্সপোনেন্টের উপর ডিপেন্ড করে। ধরেন two to the power n, তার মানে টু টু the পাওয়ার যদি n এর মান থ্রি হয় তাহলে হচ্ছে এইট, কিন্তু two to the power four হলে সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, ঠিক আছে, ষোলো হয়ে যাচ্ছে, এখান থেকে জাম্প করতেছে, ওখান থেকে থার্টি টু, আর এক বাড়লে থার্টি টু হচ্ছে, আর এক বাড়লে চৌষট্টি হয়ে যাচ্ছে। সেম ভাবে যদি ফ্যাক্টোরিয়ালের কথা বলি, বিগ অফ ধরেন এন ফ্যাক্টোরিয়াল, তো সেটার কমপ্লেক্সিটিও এই ধরনের কমপ্লেক্স এটা দেখা যাচ্ছে আশা করি। ধরে নেন যে ফাইভ ফ্যাক্টোরিয়ালের ভ্যালু কত, ফাইভ ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সব কয়টা নাম্বারের গুণফল, ঠিক আছে। তো দেখেন ফাইভ ফ্যাক্টোরিয়াল হচ্ছে একশো বিশ, তার মানে হচ্ছে আমি যদি সিক্স ফ্যাক্টোরিয়াল জিজ্ঞেস করি তার মানে হচ্ছে একশো বিশের সাথে আরো সিক্স গুণ করা হচ্ছে। তাই দেখেন একশো বিশ থেকে এন এর মান জাস্ট এক বাড়ার কারণে সাতশো বিশে চলে গেছে, সেটার সাথে যদি আর মাত্র এক বাড়াই এন এর মান তাহলে পাঁচ হাজারে চলে গেছে। দেখেন কত বড় এক্সপোনেনশিয়াল জাম্প করতেছে, মানে আপনার অপারেশনের Complexity কত বেড়ে যাচ্ছে। জাস্ট এক এন এর ভ্যালু এক করে বাড়ছে, আপনার Complexity এত বেড়ে যাচ্ছে। এটার সাথে যদি আর মাত্র এক বাড়াই পাঁচ হাজার থেকে চল্লিশ হাজারে চলে গেছে, এটাকে আরো বাড়ালে তো বুঝতেই পারছেন যে কত জাম্প করছে, তিন লাখ চল্লিশ হাজার থেকে তিন লাখ বাষট্টি হাজারে চলে গেছে। তো এটা হচ্ছে এক্সপোনেনশিয়াল Time Complexity. তো এখানে সবগুলোই দেওয়া আছে, constant time complexity, logarithmic time complexity, linear time complexity, linear arithmetic, linear arithmetic time complexity, polynomial time complexity এবং এক্সপোনেনশিয়াল Time Complexity. সাধারণত আমরা এই বিগ নোটেশনের সাথে যে Complexity গুলো, এগুলো দিয়ে আমরা অ্যালগরিদমকে মেজার করব। এর বাইরে আমাদের আরো থেটা এবং ওমেগা আছে, এগুলো আমরা এখানে টানবো না। আহ শ্রীকান্ত ভাইয়া কিছু বলতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। দুঃখিত হচ্ছে প্রশ্ন করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু এই n log n এর একটা এক্সাম্পল দেওয়া যাবে যে হচ্ছে একটা লুপের জন্য আ ভেতরে log n time চলবে, তাই না?
জি না,
বিষয়টা তো এমন দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো একটা একটা এক্সাম্পল দিয়ে একটু বোঝানো যাবে? আ একটু ক্লিয়ার নাই কনসেপ্টটা n log n এর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি সামনে এক্সাম্পল আছে, আমি হ্যাঁ হ্যাঁ শিওর, Code আছে সামনে, সেটা দেখাবো।
জি, thank you.
এবং ফিউচারে এন লগ এন এর উপরে যেমন ধরেন আপনারা যদি আহ সম্ভবত মার্জ সর্ট, মার্জ সর্ট দেখতে গেলে আপনারা দেখতে পাবেন যেভাবে আমরা সর্টিং করছি সেখানেও এই ধরনের একটা অপারেশন ঘটবে। আহ মানে আপনারা রিয়েল যখন সুবিন ভাই টাইম Complexity দিয়ে কিছু অ্যালগোরিদম দেখাবে, ওখানে সর্টিং এর অ্যালগোরিদম আছে এন লগ এন এর উপরে, সেগুলো আপনারা রিয়েল লাইফ দেখতে পারবেন। আর এখন আমি ছোট ছোট কিছু এক্সাম্পল লিখে নেওয়ার চেষ্টা করেছি বোঝানোর সুবিধার্থে।
তো এটা হচ্ছে বিগ নোটেশন। কিছু এক্সাম্পল টেনেছি টাইম কমপ্লেক্সিটির উপর। যেমন এটা হচ্ছে কনস্ট্যান্ট টাইম Complexity, এখানে শুধুমাত্র একটা লাইন প্রিন্ট আউট করা হচ্ছে, এটা কনস্ট্যান্ট টাইম। এখানে আপনার ইনপুটই নাই বলতে গেলে। আর যদি ইনপুট থাকতো, ধরেন যে আপনার নাম ইনপুট দেওয়া হচ্ছে, সেই নামটা অনুযায়ী সে লিখে দেখাচ্ছে হ্যালো অমুক, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার এখানে কনস্ট্যান্ট টাইম Complexity, যেমন একটা অ্যারিথমেটিক অপারেশন ঘটাচ্ছে, ধরুন A equals to B plus C, এটাও কনস্ট্যান্ট টাইম নিবে, বিগ অফ ওয়ান। এরকম যদি পাঁচটা অপারেশন পরপর লাইনের মধ্যে থাকে তাও কিন্তু আমরা বলবো বিগ অফ ওয়ান। যদিও বিগ অফ ফাইভ মানে পাঁচটা অপারেশন হচ্ছে, কিন্তু বিগ অফ ওয়ান বলবো, কারণ হচ্ছে এটা আমরা টাইম কাউন্ট করতেছি না, আমরা হচ্ছে কত Complexity সেটা কাউন্ট করতেছি, যেখানে ইনপুটের উপর ডিপেন্ড করে Complexity বাড়বে কিনা সেটা আসলে ক্যালকুলেট করছি। তো এখানে পাঁচ লাইন যদি আমরা স্টেটমেন্ট লিখিও, ধরেন এক জায়গায় যোগ হচ্ছে বিয়োগ হচ্ছে, একটা if test করা হচ্ছে, ইফ একটা কন্ডিশন চেক করা হলো, তার ভিতরে কিছু একটা প্রিন্ট করা হলো, ওই ধরনের কোডের ক্ষেত্রেও কিন্তু বিগ অফ ওয়ান বলবো, কারণ হচ্ছে ইনপুটের উপর ডিপেন্ড করে এটার Complexity চেঞ্জ হবে না। যদি পাঁচ লাইন থাকে পাঁচ লাইনই থেকে যাবে সবসময়। এরপর আসছে বিগ অফ এন। সাধারণত এন এর মান, যেমন এখানে একটা এন পর্যন্ত লুপ চালানো হয়েছে জিরো থেকে এন পর্যন্ত, তার মানে এখানে এন এর মান যদি দশ হয় তাহলে লুপটা দশ বার চলবে এবং দশ বার প্রিন্ট এফ এক্সিকিউট হবে। এটা সি প্রোগ্রামিং এর একটা এক্সাম্পল। অন্য ল্যাঙ্গুয়েজ গুলো আশা করি সিমিলার, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি অন্যান্য এক্সাম্পল যখন শনিবারের ক্লাসগুলো হবে যদি দরকার হয় আমি সেভাবে এক্সপ্লেন করে করে দেখাবো, অন্যান্য ল্যাঙ্গুয়েজে কোড করে করে দেখাবো। তো এখানে হচ্ছে এন এর সাইজের উপর ডিপেন্ড করে আপনার এন এর মান যত ততবার লুপটা চলবে এবং ততটা অপারেশন ঘটবে। তো যার কারণে যেহেতু এটা এন এর উপর ডিপেন্ডেন্ট, যার কারণে এটাকে বলা হচ্ছে বিগ অফ এন বা লিনিয়ার টাইম Complexity. এটা হচ্ছে লগারিদমিক টাইম Complexity, যেখানে আমরা প্রতি লুপে I K দ্বিগুণ করে বাড়াচ্ছি, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু জাম্প করে করে যদি আমি এইট বলে মাত্র তিনবার লুপটা চলবে, এরপরে থেমে যাবে, ঠিক আছে। তো এই এই জন্য এটাকে আহ লগ দিয়ে আমরা প্রকাশ করছি। এবং অবশ্যই এখানে লগের ক্ষেত্রে মনে রাখবেন, যারা লগারিদম করেছেন, লগ সাধারণত আমরা সারা জীবন টেন বেজ লগ করে থাকি প্রোগ্রামিং এ, এখানে টু বেজ লগ কে বোঝানো হয়। তো এখানে প্রতিবার দ্বিগুণ হয়ে যাচ্ছে আই এর ভ্যালুটা, যার কারণে লুপটা যদি এইট হয় মাত্র তিনবার চলবে, হয়তো চৌষট্টি হলে চারবার, আট আট ষোলো, ষোলোর জন্য চারবার, এরকম কিছু একটা হবে। এটা হচ্ছে এন স্কোয়ার সলিউশন, তার মানে এন এর উপর ডিপেন্ড করে আপনার ভিতরের লুপটা স্কোয়ার টাইমস চলবে। তো যদি এন দশ হয় তার মানে প্রথম লুপটা দশ বার এবং প্রতি আই এর জন্য জে এর লুপটাও দশ বার চলবে, প্রতি আই এর একটা ভ্যালুর জন্য জে এর লুপটাও কিন্তু দশ বার চলবে। তো এই জন্য এটা হচ্ছে এন স্কোয়ার, এবং অবশ্যই এন এর উপর ডিপেন্ডেন্ট, এন যত তার স্কোয়ার টাইমস এই লুপটা চলবে এবং প্রিন্টএফটা স্কোয়ার টাইমস এক্সিকিউট হবে। তো যার কারণে এটাকে এন স্কোয়ার টাইম Complexity বা পলিনোমিয়াল, পলিনোমিয়াল কিন্তু এন স্কোয়ারকেই বলে না, মানে এন কিউব হতে পারে, n to the power four হতে পারে, মানে Complexity এমন অনেক অ্যালগোরিদম পেয়ে যেতে পারেন, বা কোনো একটা প্রবলেম সলভ করতে গেলে হয়তো সলিউশনটা আপনি যেভাবে জেনারেট করছেন সেটা হয়তো এন কিউব সলিউশন চলে এসছে, তো চেষ্টা করবেন যে সেটাকে কোনোভাবে আরেকটু কমানো যায় কিনা, এন স্কোয়ারে আনা যায় কিনা। তো এগুলো হচ্ছে আমরা Complexity যে কারণে আমরা চিন্তা করি আর কি। এটা ইয়ের ক্ষেত্রেও হতে পারে, ধরেন আপনাকে কোনো একটা ইন্টারভিউতে গেলেন, আপনাকে একটা প্রবলেম সলভ করতে দিল, আপনি ধাপাধাপ সলভ করে ফেললেন, এবার জিজ্ঞেস করলো যে এটার Complexity কত, আপনি যদি অ্যান্সার দিতে না পারেন স্বাভাবিকভাবে এটাকে একটা নেগেটিভ মার্কিং হিসেবে ধরা হয়, কারণ আপনি Complexity মেজার করতে পারেন না মানে হচ্ছে আপনি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যখন আপনি কোনো একটা প্রবলেমের সলিউশন করবেন অবশ্যই সেটার বেস্ট সলিউশন কোনটা সেটা আপনি বুঝতেই পারবেন না বা আপনি জেনারেট করতে পারবেন না। অবশ্যই সবসময় আমরা চেষ্টা করব আমার সফটওয়্যারকে খুব ফাস্টার করার জন্য, পারফরমেন্স এনহ্যান্স করার জন্য, ইউজার এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য। এখন যদি Complexity মেজারমেন্ট না বোঝেন তার মানে হচ্ছে আপনি দুইটা সলিউশন যদি আপনার সামনে থাকে কোনটা বেস্ট সলিউশন সেটা আপনি বলতেই পারছেন না, তাহলে কিন্তু হবে না। তো